পিতা, পুত্র এবং পবিত্র আত্মার নামে। আমিন। আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে আত্মোদ্ভাবন আচ্ছন্ন। আমরা আমাদের অনলাইন প্রোফাইলগুলিকে পালিশ করি, আমাদের ছবিগুলিকে কিউরেট করি এবং এমন একটি জীবন উপস্থাপন করার চেষ্টা করি যা সফল দেখায়, এমনকি পবিত্র। এবং ধীরে ধীরে আমরা বিশ্বাস করতে শুরু করি যে আমরা যদি ছবিটিকে যথেষ্ট ভালোভাবে পরিচালনা করি, তাহলে আমরা কেবল অন্যরা আমাদের কিভাবে দেখে তা নয়, এমনকি ঈশ্বর আমাদের কিভাবে দেখেন তাও নিয়ন্ত্রণ করতে পারব। বিপদ হল আমরা এই মানসিকতাকে গির্জার মধ্যে নিয়ে আসি। আমরা পবিত্রতাকে একটি আধ্যাত্মিক আত্মোন্নতির প্রকল্প হিসাবে বিবেচনা করতে শুরু করি। যদি আমি আরও প্রার্থনা করি, আরও স্বেচ্ছাসেবক হই, আরও কিছু করি, তাহলে হয়তো আমি অন্যদের চেয়ে উপরে উঠতে পারব। আমরা কখনই এটি উচ্চস্বরে বলব না, কিন্তু চিন্তাভাবনা সেখানেই আছে। তারপর যীশু সেই সবের মধ্যে বাধা দেন। তিনি যোহন ব্যাপটিস্টের দিকে ইঙ্গিত করেন এবং বলেন, নারীর গর্ভে জন্মগ্রহণকারীদের মধ্যে যোহনের চেয়ে বড় কেউ নেই। এবং তারপর তিনি অবাক করার মতো কিছু যোগ করেন, স্বর্গরাজ্য সহিংসতার শিকার হয় এবং হিংস্ররা জোর করে তা গ্রহণ করে। যীশু কি বোঝাতে চেয়েছেন? তিনি আমাদের শারীরিক সহিংসতার জন্য ডাকছেন না। তিনি বলছেন, আধ্যাত্মিক জীবন একটি যুদ্ধ। এটি সমাজ, আমাদের স্ত্রী বা আমাদের চাকরির বিরুদ্ধে নয়, বরং আমরা যে মিথ্যা আত্মার সাথে আঁকড়ে থাকি তার বিরুদ্ধে। তিনি যে হিংস্রতার কথা বলছেন তা হল সত্যের সহিংসতা, ঈশ্বরকে আমাদের মায়া দূর করতে দেওয়ার ইচ্ছা। যোহনের দিকে তাকান। তিনি কখনো অসাধারণ অলৌকিক কাজ করেননি। তার মহত্ব ছিল তার নম্রতা, ঈশ্বরের সামনে তিনি কে ছিলেন সে সম্পর্কে তাঁর স্পষ্টতা। যখন জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি কি মসীহ, তিনি কেবল বলেছিলেন, আমি নই। তিনি ছিলেন শব্দ নয়, প্রদীপ আলো নয়। তাকে অবশ্যই বৃদ্ধি পেতে হবে, আমাকে অবশ্যই হ্রাস পেতে হবে। যোহন মহান কারণ তিনি ভান করতে অস্বীকার করেন। এবং এখানেই আমাদের চ্যালেঞ্জ আসে, আমাদের কি এত সৎ হওয়ার সাহস আছে? আমাদের কি ছোট হওয়ার সাহস আছে? উপবাসে, আত্মস্বীকারে, বিশ্বস্ত প্রার্থনায় এক ধরনের সহিংসতা আছে, এমনকি যখন আমরা তা অনুভব করি না। কিন্তু যীশু আরও গভীর সহিংসতার জন্য অনুরোধ করেন, ঈশ্বরকে আমাদেরকে আমরা আসলে কে তা দেখাতে দেওয়ার সাহস, অজুহাত ছাড়াই এবং মুখোশ ছাড়াই। আমাদের অধিকাংশই এখনও গোপনে বিশ্বাস করে যে আমরা যদি যথেষ্ট চেষ্টা করি তবে আমরা নিজেদের পবিত্র করতে পারি। এটা একটা পুরনো মিথ্যা। পবিত্রতা আধ্যাত্মিক কর্মক্ষমতার ফল নয়, এটা অনুগ্রহের ফল।
আর অনুগ্রহ কেবল তখনই কাজ করে যেখানে আমরা ভান করা বন্ধ করি। স্বীকারোক্তির কথা ভাবুন। কেন এত মানুষ এটা এড়িয়ে চলে? সময়ের কারণে নয়, ভয়ের কারণে। স্বীকারোক্তির জন্য সত্যের হিংস্রতা প্রয়োজন। প্রভু, আমি দুর্বল, আমি স্বার্থপর, আমি যা বলে ভান করি তা নই, কিন্তু সেই বেদনাদায়ক সততাই ঠিক যেখানে করুণা প্রবাহিত হয়। যোহন ব্যাপটিস্ট আমাদের পথ দেখান। তিনি মরুভূমিতে যান, কোলাহল এবং বিভ্রান্তি থেকে অনেক দূরে। তিনি আত্মাকে অসাট করে এমন সবকিছু সরিয়ে ফেলেন। তিনি মন্দিরে কোনো মূর্তি পলিশ করেন না। তিনি কর্দমাক্ত জর্ডানে হাঁটু গেড়ে দাঁড়িয়ে ঈশ্বরকে পুরানো স্বভাব ভেঙে ফেলতে দেন। এবং তারপর যীশু আশ্চর্যজনকভাবে বলেন, রাজ্যের সবচেয়ে কম লোকটি তার চেয়েও বড়। এর অর্থ হল আপনি বাপ্তিস্মপ্রাপ্ত, অভিষিক্ত, ইউক্যারিস্ট দ্বারা পরিপূর্ণ এমন অনুগ্রহের অ্যাক্সেস পান যা যোহন কেবল ঘোষণা করতে পারেন। কিন্তু আমরা কি পবিত্রতায় বড়, নাকি কেবল সান্ত্বনায় বড়? সত্য কথা হল, আমরা এমন একটি খ্রিস্টধর্ম পছন্দ করি যা আমাদের নিজেদের মুখোমুখি হতে বলে না। আমরা অপমান ছাড়া আধ্যাত্মিক জীবন চাই, ক্রুশ ছাড়া পুনরুত্থান চাই। কিন্তু সততা ছাড়া পবিত্রতা নেই। সিয়েনার সেন্ট ক্যাথেরিন বলেছিলেন যে আত্মজ্ঞানের কোষে আমরা একসাথে দুটি জিনিস শিখি, আমরা কে এবং ঈশ্বর কে। আমরা আমাদের দুর্বলতা আবিষ্কার করি, কিন্তু আমাদের প্রিয়জনকেও। এবং আমরা সেই জায়গায় তত্ত্বের মাধ্যমে নয়, বরং স্বীকারোক্তি, আত্মসমর্পণ এবং সত্যের মাধ্যমে প্রবেশ করি। হিংস্র, যীশু বলেন, তারা হল তারা যারা অন্যদের দোষ দেওয়া বন্ধ করে দেয় যা ভুল। তারা বলা বন্ধ করে দেয়, এটি আমার স্ত্রী, আমার বস, সংস্কৃতি, ব্যবস্থা। তারা পরিবর্তে বলে, সমস্যা এখানেও, আমার হৃদয়ে, এবং তারা সেই সত্যকে ক্রুশে নিয়ে যায়। তাই এই সপ্তাহে আপনার বাস্তব চ্যালেঞ্জ: সতার সহিংসতা অনুশীলন করুন। পর্দা বন্ধ করুন। 10 মিনিট নীরবে বসে থাকুন এবং পবিত্র আত্মাকে জিজ্ঞাসা করুন, আমাকে আমার হৃদয়ের সত্য দেখান, আমাকে চূর্ণ করার জন্য নয়, বরং আমাকে সুস্থ করার জন্য। তারপর নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি লুকিয়ে রাখছি? আমি কোন বিরক্তিগুলো বাঁচিয়ে রাখছি? আমি কোন পাপগুলো রক্ষা করছি? আমার নিজের হৃদয়ে যা আছে তার জন্য আমি অন্যদের কোথায় দোষ দিচ্ছি? মুখোশটি ঠিক করো না, খুলে ফেলো। স্বর্গরাজ্য তাদের জন্য নয় যারা পবিত্রতার ভান করে, বরং তাদের জন্য যারা বাস্তব হতে সাহস করে, যারা যোহনের মতো নিজেদের থেকে দূরে সরে গিয়ে বলে, দেখ, ঈশ্বরের মেষশাবক। যার শোনার কান আছে সে শুনুক। পিতা, পুত্র এবং পবিত্র আত্মার নামে। আমেন।